করব যাতে তোমার পরিবারের সকলে ভালো থাকে, সুস্থ থাকে। তো সামনেই তো পয়লা বৈশাখ, তাই না? আর আজ হচ্ছে নীল পুজো, কাল হচ্ছে চড়ক পুজো। তো সবাই পরিবারের সবাই ভালো আছে তো? আমার এক- মানে তোমার এই কথাগুলো দেখে, মানে তুমি যে মেসেজগুলো করেছো সেগুলো দেখে সত্যি আমি একটু নীরব হয়ে গেছি, চুপচাপ হয়ে গেছি।
সাবধানে থাকবে।
সাব্য সজল দত্ত, আমার বাড়ি সজল দত্ত, নতুন একজন লাইভে এসছো। ভাই তোমার কোথায় বাড়ি? সজল বন্ধুকে বলছি, তুমি কোথায় থেকে বলছো? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের পরিবারে যারা আছে তাদের সকলকে বলছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই মঙ্গল কামনাই করবো ঈশ্বরের কাছে। আর আমার তরফ থেকে রইল আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা।
খুলতে
তো তুমি কি প্রথম এসছো আমার লাইভে?
নাটগুলো ঠিকঠাক করে রাখো, গোল করে রাখতে তাহলে কোনটা নাট কোনটা সঠিকভাবে বোঝা যেত।
সজলকে বলছি, আমার সাউন্ড যাচ্ছে তো? সজল, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
একশো আশি এটা
তো সজল, তুমি কি লাইক করলে না?
একশো আশি লাগা
কি আমাকে কি ভালো লাগছে না?
তাহলে একশো আশি আনলে ভালো।
না আবার একশো, ওই রোটারের দাম সাতশো নিরানব্বই টাকা, শুধু ওইটার দাম, ওই মেশিনের দাম আলাদা আবার।
সজলকে বলছি, সজল লাইভে আছো?
দুইখানা ফোন দিয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে সাব্বু, সব সময় পাশে থেকো, আমিও সব সময় তোমাদের সাপোর্ট করব, সব সময় এইভাবে সবাইকে ভালোবাসা দিয়ে যাব। তোমরাও কিন্তু একটু সাপোর্ট করো আমাকে। হ্যাঁ, কিন্তু নতুন এক বন্ধু এসেছিল সজল, তার লাইকটা এখনো পেলাম না। যাই হোক, সে আমার, আশা করি সে আমার ভিডিওগুলো দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
আপাতত তোমার সামনের দিকে টেনে দাও, পিছনের দিকে টানে রাখতে হবে না, পরে আমি কেটে দেবো এক সময়।
সমস্যা না।
যা,
ঠিক।
মাউন্ট ছোট পড়ে গেল তো,
কি মাংস
হাফ ছোট পড়ে গেছে। যা,
বাবু বাবু কোথায় যেন টাচ হয়ে গেছে, বন্ধ হয়ে গেল।
কি
শর্ট ভিডিও করে ফেলাইলো না তো? শর্ট হয়ে গেছে ভিডিও।
না
ঠিকই তো আছে বাবু।
আর মেসেজ আসছে না, লাইভে দেখতে পাচ্ছি
ওই
এ মিলে নাই তো।
কজন কয়েকজনাকে।
শর্ট, হাফ শর্ট হয়ে গেছে।
হুম, এইটা ছোট হয়ে গেছে।
তো যারা লাইভে আছো তাদের বলছি, যদি কেউ নতুন কেউ থাক থেকে থাকো তাহলে
সেটাই তো, এখন আবার হাফ কিনতে হবে।
হাফ মানে
ওই যে ওই যে ওই মোটা যেটার সাথে স্পোকটা লেগে রয়েছে, ওই জিনিসটার নাম হাফ।
বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবে, আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে
এটা?
হ্যাঁ হ্যাঁ, এই হাফটা পুরো ওই কালো রঙের যেটা,
অবশ্যই লাইক করবে আর ভালো কমেন্ট করবে।
ও বাবা রে, ওটার দাম অনেক।
কিন্তু এটা তো হওয়ার কথা না। হ্যাঁ, এ তো
মেসেজ আসছে না।
এই সামনেরটা দিয়ে দিয়েছে নাকি? এই সামনেরটা দিয়েছে নাকি?
এ বাবু আমি বলছি কোথায় টাচ হয়েছিল আমি বলছি,
কি ধুর, কিচ্ছু হয়নি, ঠিকই তো চলছে তো।
মেসেজ
এই তো, এটা ঠিক আছে তো,
মেসেজ আসা বন্ধ করে দিল।
এটা ঠিক আছে তো বাবু। এই যে
না না না।
তিনটে নিচে লাগবে আর তিনটে উপরে লাগবে,
ওই নিচের ওইটা টাচ হয়ে গেছিল,
বুঝলি?
এই যে নিচের এটা টাচ হয়ে গেছে।